আসসালামু আলাইকুম, Green bd studio র পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও নতুন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো প্রিয় টপার, আপনারা জানেন যে ইদানিং আমি যে ভিডিওগুলো তৈরি করতে যাচ্ছি তা হলো Lectra Modarish training package দু হাজার চব্বিশ। আপনারা যদি আমার এই ট্রেনিং প্যাকেজের ভিডিওগুলো নিয়মিতভাবে দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা প্লেলিস্টে গিয়ে সেখান থেকে ট্রেনিং প্যাকেজ দু হাজার চব্বিশ এখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আপনি যদি নতুন কাজ শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার এই ট্রেনিং প্যাকেজের ভিডিওগুলোই আপনার জন্য যথেষ্ট হবে শেখার জন্য। তো প্রিয় ব্যাপার, আজকের তো আমি এই মডেলটিকে অন করে নেই। আজকের ভিডিও টপিক হবে এফ এইট। সেভেন পর্যন্ত আমরা অলরেডি শিখেছি, আজকের ভিডিওতে এফ এইট শিখব। তো আমি একটি ফাইল ওপেন করে নেই, ওপেন মডেল। এখান থেকে আমি এটিকে নেব না, আমি আরেকটি ফাইল নেব। আমি চলে যাব ফাইল, এখান থেকে ওপেন মডেল এবং এই সাইজ টেবিলটিকে অন করলাম। আমি চলে যাব ডিসপ্লে, এখান থেকে সাইজ এবং টাইটেল ব্লক এই দুটিকে অন করে দিলাম। তো এফ এইটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই যেই ফাংশনটি আছে সেটি হলো মেজারমেন্ট, আর মেজারমেন্টের অধীনে আছে স্প্রেডশিট, লেন্থ, অ্যাঙ্গেল, এরিয়া এবং প্যারামিটার। আরেকটি অপশন হলো সিম লেন্থ। তো এখান থেকে এই যে সিলেকশন করা প্রত্যেকটি ফাংশন দিয়ে কিন্তু কাজ করা হয়। আমরা এই পিসটিকে সিলেকশন করলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন শুরুতে আছে স্প্রেডশিট। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্প্রেডশিটের পেজটি ওপেন হয়েছে। এখান থেকে আমাকে এডিটে ক্লিক করে যদি এমটিতে ক্লিক করি অথবা আমি চলে যাব লেন্থ ইউনিট এবং এখান থেকে দুটি পয়েন্টে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে একটু অন্যরকম হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে মেজারমেন্টগুলোকে সিলেকশন করি তাহলে এখানে শো করবে।
স্প্রেডশিট হলো মেজারমেন্ট শিট। যে কোনো element, total piece, total area, curve point, একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্ট, একটি ভাঙা এলিমেন্ট, টোটাল এলিমেন্ট, সমস্ত মেজারমেন্টগুলোকে ক্যালকুলেশন করার জন্য স্প্রেডশিট। এই স্প্রেডশিটটিকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। প্রথমত ভার্টিক্যাল সিস্টেম, আবার এখান থেকে হরিজন্টাল সিস্টেমে ব্যবহার করতে পারি। তো হরিজন্টাল সিস্টেমে যদি আমরা দিয়ে রাখি তাহলে আমার মেজারমেন্টগুলো এই যে সাইজগুলো আছে এই সাইজগুলো এখান থেকে ঠিক এই লেন্থের দিকে শো করবে। আমি লেন্থ সিলেকশন করলাম, এই সাইজগুলোকে সিলেকশন করলাম এবং এখান থেকে দুটি পয়েন্টে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন সেভেন থেকে থার্টিন পর্যন্ত এই এলিমেন্টের মেজারমেন্টগুলো শো হয়েছে। আমি এখান থেকে এমটি করে দিলাম এবং এখান থেকে ভার্টিক্যাল সিলেকশন করলাম। আমি একটিকে ক্লোজ করে আবার অন করলাম। এবার আমি লেন্থ সিলেকশন করব এবং এখান থেকে সাইজগুলো সিলেকশন করে আবারও যদি এই এলিমেন্টটিকে সিলেকশন করি তাহলে দেখতে পাচ্ছেন আমার মেজারমেন্টগুলো ভার্টিক্যালি চলে এসেছে। এভাবে আপনার যেটি খুশি এখান থেকে সিলেকশন করে তারপর কাজ করবেন। এখানে আরও কিছু সেটিং আছে। এডিটে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট, ডিলিট মেজর, অ্যাকুমুলেশন এবং এমটি। এখান থেকে সাধারণত ব্যবহার হয় অ্যাকুমুলেশন এবং এমটি। আমি এডিটে ক্লিক করে এমটি করে দিলাম। এবার এখান থেকে এই যে পিস দেখতে পাচ্ছেন, ধরুন এটি হলো ফ্রন্ট পার্ট, এখানে ফ্রন্ট পার্ট আছে, তো আমি দুটি ফ্রন্ট পার্ট এখানে রাখবো না, এটিকে ডিলিট করে দিলাম। আমি এখান থেকে আরেকটি ব্যাক পার্ট সিলেকশন করে বের করে নিব। আমি এফ ফোরে থেকে সিম সিলেকশন করব এবং ফ্রন্ট পার্ট যেহেতু আমার আছে সুতরাং এখান থেকে আমি ব্যাক পার্ট নেব, অথবা আমি ব্যাক ফ্রন্ট দুটিকে নিলাম, এটিকে ডিলিট করে দিব। আমার প্যাটার্নগুলো হাফে আছে, হাফে থাকবে, সমস্যা নেই। এবার আমরা এখান থেকে চলে যাব এফ এইট। আমাদের পেজ শিটটি অন করা আছে। আমি লেতেন সিলেকশন করব এবং এই যে সাইড লাইন দেওয়া আছে এই সাইড লাইনের মেজারমেন্ট দুটিকে চেক করব সমান আছে কিনা।
এর জন্য আমাকে এই সাইজ টেবিলগুলোকে প্রথমে এভাবে সিলেকশন করতে হবে। এরপর ঠিক এ পয়েন্ট থেকে এ পয়েন্টে ক্লিক করব। এবার আমি এখান থেকে ব্যাক পার্টটিকে সিলেকশন করব এবং এখান থেকে এ পয়েন্টে ক্লিক করে এখানে ক্লিক করব। এবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন ব্যাক এবং ফ্রন্টের সাইড লাইনের মেজারমেন্টগুলো একদমই সমান সমান আছে এবং সে সাথে একই পরিমাণ গ্রেডিং হয়েছে। এবার এটিকে আমি এমটি করে দিলাম। তো পেজ শিট দিয়ে আমরা কিভাবে কাজ করব বুঝলাম। বিভিন্ন এলিমেন্টের হিসাব নিকাশ করার জন্য এই পেজ শিট, এই অ্যাঙ্গেল, লেথেন, এরিয়া, প্যারামিটার এই অপশনগুলো দিয়ে কাজ কিন্তু এই পেজ শিটের মধ্যে দেখতে হবে। আমাদেরকে পেজ শিটটি অন করে এই অপশনগুলো কাজ করতে হবে। এবার চলুন অ্যাঙ্গেল। অ্যাঙ্গেলের কাজ হলো অ্যাঙ্গেলে কোণ চেক করা বা কর্নার চেক করা। এই যে বটমের লাইন দেখতে পাচ্ছেন মিডল লাইন, এই দুটি লাইনের মিডলের এই জায়গাটি কত ডিগ্রি কোণ আছে সেটিকে চেক করার জন্য অ্যাঙ্গেল, অথবা এই সাইড লাইনটি আর্মহোলের লাইনের সাথে কত ডিগ্রিতে অ্যাডজাস্ট করা আছে সেটি চেক করার জন্য অ্যাঙ্গেল। আমরা অ্যাঙ্গেল সিলেকশন করলাম। এবার আমি এ পয়েন্টে ক্লিক করব, এখানে ক্লিক করব। এরপর যদি মাউসটিকে এভাবে ঘুরাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে এই যে লাইনটি দেখতে পাচ্ছেন খাড়া টপের দিকে চলে যাচ্ছে, এটি কিন্তু আমার স্ট্রেট লাইন। যেহেতু এখানেও আমার শুরুতে স্ট্রেট লাইন আছে সুতরাং এভাবে সোজা যাচ্ছে। এবার এই লাইনটিকে যদি এই লাইনের মধ্যে আনি, এবার যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই কোণটি স্মল সাইজ, মিডিয়াম সাইজ এবং ডাবল এক্সেল, কোন সাইজ কত ডিগ্রিতে আছে তা কিন্তু শো করছে। আট সাইজ উননব্বই পয়েন্ট পাঁচচল্লিশ ডিগ্রি, মিডিয়াম সাইজ উননব্বই পয়েন্ট একাত্তর ডিগ্রি এবং ডাবল এক্সেল নব্বই পয়েন্ট সাঁইত্রিশ ডিগ্রি। একইভাবে যদি আমি অ্যাঙ্গেল সিলেকশন করে এই আর্মহোলটিকে দেখতে চাই, আমরা এখানে ক্লিক করে এখানে যাব। এবার দেখতে পাচ্ছেন এই যে আর্মহোলের শুরুর দিকে কিন্তু এখানে নাইনটি ডিগ্রিতে আছে, সুতরাং এ বরাবর সোজা আসছে। এবার এটিকে এই লাইনের সাথে নেব। এবার যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন একশো এক ডিগ্রি, অর্থাৎ নাইনটি ডিগ্রি চাইতে একটু বেশি আছে।
এবং আমি যদি গ্রেডিং শো করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে যে বড় সাইজটি আছে সেটি কিন্তু সাতানব্বই ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটি সাইজ কত ডিগ্রিতে আছে তা শো করছে। তো এখান থেকে আমি এন্ট্রি করে দিলাম, আমি এই সাইজগুলোকে এভাবে সিলেকশন করলাম। এবার আমি এখান থেকে নেকের এ অংশ নেব এবং এখান থেকে এই কর্নারটিকে চেক করব। আমি এখানে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করলাম, সরি আমাকে এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করতে হবে। এবার যদি আমি এভাবে এই লাইনের মধ্যে নেই তাহলে দেখতে পাচ্ছেন আমি যদি এই দাগটিকে এভাবে সোজা রাখি তাহলে কিন্তু এখন আমার নাইনটি ডিগ্রি আছে, কিন্তু আমার লাইনটি আরও ডাউনে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নাইনটি ডিগ্রির উপরে আছে, টেন সাইজ চুরানব্বই ডিগ্রি আছে। আর যদি এখান থেকে এই লাইনটিকে ঠিক এভাবে সোজা করে দিই তাহলে এখানে নব্বই ডিগ্রি হওয়ার কথা। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নব্বই ডিগ্রির সামান্য বেশি হয়েছে, কারণ এখানে ধরার মধ্যে কম বেশি হয়েছে। তো এখান থেকে লেথেন দিয়ে আমরা যে কোনো পিসের এলিমেন্ট চেক করব তা শিখলাম, এবং অ্যাঙ্গেল দিয়ে কর্নার কত ডিগ্রিতে অ্যাঙ্গেল আছে সেটি শিখলাম। এরপর হলো এরিয়া। এই এরিয়া হলো আমি যেই এরিয়াটি সিলেকশন করব সেই এরিয়ার সমস্ত মান, অর্থাৎ সেই এরিয়ায় কত ইঞ্চি কাট বা কত ইঞ্চি সিম আছে। অর্থাৎ আমি যদি ক্লিয়ার করে বলি তাহলে এ পয়েন্ট থেকে শুরু করে এখান দিয়ে ঘুরে আউটলাইন বরাবর এ পয়েন্ট পর্যন্ত কত ইঞ্চি লেন্থ আছে তা কিন্তু শো করবে। আমি এই পিসটিকে সিলেকশন করলাম, অথবা আমি দুটি পিসে সিলেকশন করলাম, এরিয়া সিলেকশন করলাম এবং এভাবে সিলেকশন করলাম, অথবা সরাসরি পিসের মধ্যে ক্লিক করলাম, এখানেও পিসের মধ্যে ক্লিক করলাম, পেজ শিটটি অন করলাম। তো এখান থেকে অনেক বেশি চলে এসেছে, আমি এমটি করে দিই। এবার কিন্তু এখানে কিছুই নেই। আমি এরিয়া সিলেকশন করলাম এবং ফ্রন্ট, এ হলো ব্যাক। এবার যদি এখান থেকে আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে দুটি এরিয়া চলে এসেছে, একটি হলো সিম এরিয়া এবং একটি হলো কাট এরিয়া।
এই যে বাহিরের আউটলাইনটি দেখতে পাচ্ছেন, অ্যাজ দেখতে পাচ্ছেন, নীল কালারের বাহির পজিশনে যে অ্যাজ দেখতে পাচ্ছেন, এটি হলো কাট এরিয়া। আমার প্যাটার্নটি যখন প্লোটার দিয়ে কাটা হবে তখন এই বাহিরের এই লাইনে কাটবে। আর এই যে সাদা দেখতে পাচ্ছেন এটি হলো আমার সিম লাইন। আর সিম লাইনের এরিয়া হলো এই যে দেখতে পাচ্ছেন one four five eight point four three. আর কাট এরিয়া যেই লাইন দিয়ে কাট হবে, তো কাটটিকে বোঝার জন্য আমরা এখান থেকে এই যে ডাউন সাইডে দেখতে পাচ্ছেন কাট পিস, এটিকে সিলেকশন করব। আমরা পিসটিকে সিলেকশন করে এখানে সিলেকশন করব। তাহলে দেখতে পাচ্ছেন বাহিরের লাইন যেখান দিয়ে কাটা হবে সেখানে কিন্তু লাল রং ধারণ করেছে। এই লাল কালারের এরিয়াটি হলো one five nine four point three three. আর ভিতরের যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি হলো one four five eight into four three. তো প্রিয় ডপার, এতক্ষণ আমরা শিখলাম যে একটি পিসের কাট এরিয়া এবং সিম এরিয়া সিলেকশন করে কিভাবে আমরা কতটুকু কাট এবং কতটুকু সিম তা জেনে নিতে পারি। এখন আমরা যা শিখব তা হলো এই যে টি শার্টের একটি স্টাইল দেখতে পাচ্ছেন, ফ্রন্ট, ব্যাক, স্লিভ এবং নেক। এখন আমরা শিখব এই স্টাইলের টোটাল পিসে কি পরিমাণ সিম এবং কি পরিমাণ কাট লাইন আছে। আর এই কাজটিও খুব সহজ। এর জন্য আমরা এরিয়া সিলেকশন করে নেব। এরপর আমরা যেই পিসের মেজারমেন্টটি নিতে চাই সেই পিসের সাইজগুলোকে এভাবে সিলেকশন করব এবং পিসের ফাঁকা অংশে ক্লিক করব। তো লক্ষ্য করুন মেজারমেন্টগুলো চলে এসেছে। যেহেতু একটি সাইজের সিলেকশন করাতে প্রত্যেকটি সাইজ সিলেকশন হয়ে গেছে, সুতরাং এবার আমরা এই পিসগুলোতে এভাবে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সবগুলো মেজারমেন্ট এখানে চলে এসেছে। এবার যদি আমি এডিট অপশন থেকে অ্যাকুমুলেশন ক্লিক করি, তাহলে আমার এই স্টাইলের যতগুলো পিস আছে সবগুলো পিসের কাট এরিয়া এবং সিম এরিয়া এখানে চলে এসেছে। তো আমরা শিখলাম কিভাবে total cut area, total piece cut area এবং সিম এরিয়া চেক করতে হয়। এরপর হলো পেরিমিটার। পেরিমিটার এবং এরিয়া একই ধরনের কাজ। আমরা এরিয়া সিলেকশন করলাম এবং এই পিসটিতে ক্লিক করলাম। একই সাথে যদি আমি পেরিমিটার সিলেকশন করে এই পিসটিতে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের মেজারমেন্ট। আমি এমটি সিলেকশন করলাম, এরিয়া সিলেকশন করলাম, এটিতে ক্লিক করলাম, পেরিমিটার সিলেকশন করলাম, এটিতে ক্লিক করলাম। তো এই এরিয়া এবং পেরিমিটার মেজারমেন্ট পরিমাপের দুটি আলাদা পদ্ধতি। পেরিমিটার সম্পর্কে যদিও আমার সঠিক ধারণা নেই, এ সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটি সার্কেলের একটি মাপ, দুটির কাজ একই ধরনের। এরপর যদি আমরা দেখি তাহলে সিম লেন্থ, আর সিম লেন্থের কাজ হলো সিম লেন্থের কাজ হলো বিভিন্ন এলিমেন্টের মেজারমেন্ট দেখা। আমি সিম লেন্থ সিলেকশন করলাম এবং এই এলিমেন্টের দুটি পয়েন্টে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে পিসের মেজারমেন্টগুলোর পাশাপাশি, অর্থাৎ আমি যেই এলিমেন্টটি সিলেকশন করলাম সেই এলিমেন্টের পাশাপাশি এলিমেন্টের যে কার্ভ লাইন আছে সেই মাপটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ এখান থেকে লেন্থ, অ্যাঙ্গেল, এরিয়া এবং পেরিমিটার, সিম লেন্থ সবগুলোই এলিমেন্ট বা বডির বিভিন্ন লাইন মেজারমেন্ট করার জন্য। তো প্রিয় ব্যাপার, আজকের ভিডিওটিকে আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা শিখব ডাইনামিক মেজার। ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। শীঘ্রই চলে আসবো পরবর্তী টিউটোরিয়াল নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।